হ্যালো এভরিওয়ান, আমি সুহাইব আহমেদ আর এখন আমি আছি খুলনা রেলওয়ে স্টেশনে। ভ্রমণের আজকের পর্বে আমি যাচ্ছি খুলনা থেকে সিরাজগঞ্জ। আজকের এই ট্রেন জার্নিটা হতে যাচ্ছে খুবই রোমাঞ্চকর, কারণ আজকে আমি ভ্রমণ করব খুলনা থেকে চিত্রা এক্সপ্রেসে করে সিরাজগঞ্জে।
সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে খুলনা বিভাগের বাইরে এটা আমার প্রথম ভিডিও। আজকের এই জার্নিতে আমরা দেখতে পারবো রূপপুর রেল সেতু।
আমরা সবাই কিন্তু কম বেশি জানি রূপপুর রেল সেতু কিন্তু ব্রিটিশ আমলে তৈরি করা, আর এটা কতটা পুরানো আপনাদের হয়তো বলতে হবে না। এই জার্নিতে আমি অনেক সুন্দর সুন্দর মুহূর্তের সাক্ষী হয়েছি, যেটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি। ঈদের ছুটির কারণে এত পরিমাণের ভিড় হয়েছিল যে ভিডিও করা তো দূরে থাক, দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না। এই জার্নিতে আমরা প্রায় 15 থেকে 16টা স্টেশন ক্রস করে কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছাবো এবং গ্রামের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে। তাই চলুন দেরি না করে আসল ভিডিওতে যাওয়া যাক। So let's go.